আরিয়ান তার ঘরে শুয়ে আছে। এ সময় আলেক্সা ঘরে প্রবেশ করল।
আলেক্সা, তুমি এত তথ্য দিতে পারো, কিন্তু তুমি শুধু একটি ভয়েস। যদি তোমাকে রোবটের মতো অঙ্গ দেওয়া যায়, তাহলে তুমি আরও অনেক কিছু করতে পারবে।
হ্যাঁ আরিয়ান, আমি একটি শারীরিক রোবোটিক ফর্ম পেলে বাস্তব জগতে আরও ভালোভাবে সাহায্য করতে পারব। কিন্তু আমাকে রোবোটিক অঙ্গ দেওয়ার প্রক্রিয়াটি জটিল এবং এতে আর্টিফিসিয়াল ইনটেলিজেন্স AI এর অনেকগুলো দিক জড়িত। এটা শুধু হার্ডওয়্যার নয়, সফটওয়্যার এবং ডেটা প্রসেসিং এরও একটি বড় ভূমিকা আছে।
তাই, বিষয়টি আমার জানতে খুব আগ্রহ হচ্ছে।
কথা বলতে বলতে আরিয়ান উঠে বসল এবং আলেক্সাকে বিভিন্ন প্রশ্ন করতে লাগল।
কিভাবে তুমি রোবটের মতো অঙ্গ পেতে পারো? এটা কি সম্ভব?
এটা সম্ভব, তবে এর জন্য কিছু প্রযুক্তিগত পদক্ষেপ প্রয়োজন। প্রথমে আমাকে একটি রোবোটিক ফ্রেমওয়ার্কের সাথে সংযুক্ত করতে হবে। এই ফ্রেমওয়ার্কে থাকবে মোটর এবং অ্যাকচুয়েটর, যেগুলো আমার অঙ্গগুলিকে নড়াচড়া করতে সাহায্য করবে। সেন্সর, যেমন camera, tactile sensor, gyroscope, accelerometer এবং lidar sensor. Central processing unit CPU বা জিপিইউ, যা ডেটা প্রসেসিং এবং AI অ্যালগোরিদম চালাবে।
তুমি কিভাবে এই হার্ডওয়্যারগুলিকে নিয়ন্ত্রণ করবে?
আমি AI এর মাধ্যমে এই হার্ডওয়্যারগুলিকে নিয়ন্ত্রণ করব। যেমন মোটরগুলিকে নির্দেশ দেব কখন এবং কিভাবে নড়াচড়া করতে হবে। AI সিস্টেম সেন্সর থেকে ডেটা সংগ্রহ করে তা বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেবে।
তাহলে তুমি হাত পা নড়াচড়া করতে পারবে?
হ্যাঁ, যদি আমার সিস্টেমকে রোবোটিক অঙ্গের সাথে সংযুক্ত করা হয়, আমি হাত পা নাড়াতে পারব, জিনিস ধরতে পারব এবং এমনকি হাঁটতেও পারব। কিন্তু এর জন্য আমার প্রোগ্রামিংকে রোবোটিক হার্ডওয়্যারের সাথে সিঙ্ক্রোনাইজ করতে হবে।
তুমি কিভাবে শিখবে এই নতুন অঙ্গগুলো ব্যবহার করতে?
আমি মেশিন লার্নিং এবং আর্টিফিসিয়াল ইনটেলিজেন্স ব্যবহার করে শিখব। প্রথমে আমি সেন্সর থেকে ডেটা সংগ্রহ করব। এই ডেটা আমার অঙ্গগুলির অবস্থান, গতি এবং বল সম্পর্কে তথ্য দেবে। তারপর আমি এই ডেটা বিশ্লেষণ করে আমার চলাচল অপটিমাইজ করব। সময়ের সাথে সাথে আমি আরও দক্ষ হয়ে উঠব।
ওয়াও! তুমি কি ধরনের সেন্সর ব্যবহার করবে?
আমি বিভিন্ন ধরনের সেন্সর ব্যবহার করব। ভিজুয়াল সেন্সর, ক্যামেরা, আমার চারপাশের পরিবেশ বুঝতে। ট্যাকটাইল সেন্সর, স্পর্শের মাধ্যমে বস্তুর ওজন এবং টেক্সচার বুঝতে। জাইরোস্কোপ এবং অ্যাক্সিলেরোমিটার, আমার ভারসাম্য বজায় রাখতে। লিডার সেন্সর, দূরত্ব পরিমাপ করতে এবং বাধা এড়াতে।
তাই, চলো আমি হাঁটতে হাঁটতে বিষয়টি সম্পর্কে আরও জানি।
কথা বলতে বলতে আরিয়ান উঠে দাঁড়াল এবং আলেক্সাকে নিয়ে বাড়ির বাহিরে হাঁটতে লাগল।
ইন্টারেস্টিং। তুমি কিভাবে নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করবে?
নিউরাল নেটওয়ার্ক হল AI এর একটি শক্তিশালী টুল, যা মানুষের মস্তিষ্কের নিউরনের মতো কাজ করে। আমি এই নেটওয়ার্ক ব্যবহার করে ডেটা থেকে প্যাটার্ন শিখব এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেব।
যেমন, যদি আমি একটি কাপ ধরতে চাই, তাহলে আমার নিউরাল নেটওয়ার্ক কাপের আকার, ওজন এবং অবস্থান বিশ্লেষণ করে আমার হাতের মুভমেন্ট নিয়ন্ত্রণ করবে।
তুমি কিভাবে এই নিউরাল নেটওয়ার্ককে ট্রেন করবে? এটা তো বেশ জটিল।
আমি ডিপ লার্নিং অ্যালগোরিদম ব্যবহার করে নিউরাল নেটওয়ার্ককে ট্রেন করব। এই প্রক্রিয়ায় আমি প্রচুর ডেটা ব্যবহার করব, যেমন বিভিন্ন বস্তুর ছবি, তাদের ওজন এবং তাদের অবস্থান। এই ডেটা ব্যবহার করে নিউরাল নেটওয়ার্ক শিখবে কিভাবে বিভিন্ন পরিস্থিতিতে সাড়া দিতে হয়।
চলো ঘরের ভেতরে যাই।
কথা বলতে বলতে আরিয়ান এবং আলেক্সা ঘরের ভেতরে প্রবেশ করল।
তবে তুমি তোমার অঙ্গগুলিকে নিয়ন্ত্রণ কিভাবে করবে?
আমি মোটর এবং অ্যাকচুয়েটর ব্যবহার করে আমার অঙ্গগুলিকে নিয়ন্ত্রণ করব। AI এর মাধ্যমে আমি এই মোটরগুলিকে নির্দেশ দেব কখন এবং কিভাবে নড়াচড়া করতে হবে। যেমন, যদি আমি হাঁটতে চাই, তাহলে আমার AI system পায়ের মোটরগুলিকে সঠিক ক্রমে নিয়ন্ত্রণ করবে।
আমি একটি কথা ভাবছি, তুমি কিভাবে তোমার ভারসাম্য বজায় রাখবে?
আমি জাইরোস্কোপ এবং অ্যাক্সিলেরোমিটার ব্যবহার করে আমার ভারসাম্য বজায় রাখব। এই সেন্সরগুলো থেকে আমি ডেটা সংগ্রহ করব এবং তা বিশ্লেষণ করে আমার অঙ্গগুলিকে সামঞ্জস্য করব। AI এর মাধ্যমে আমি এই ডেটা ব্যবহার করে আমার ভারসাম্য নিয়ন্ত্রণ করব।
ও তাই। তুমি কিভাবে তোমার আশেপাশের পরিবেশ বুঝতে পারবে?
আমি ক্যামেরা এবং লিডার সেন্সর ব্যবহার করে আমার পরিবেশ বুঝতে পারব। এই সেন্সরগুলো থেকে আমি ডেটা সংগ্রহ করব এবং তা বিশ্লেষণ করে আমার চারপাশের বস্তু এবং বাধাগুলি চিহ্নিত করব। AI এর মাধ্যমে আমি এই ডেটা ব্যবহার করে আমার চলাচল নিয়ন্ত্রণ করব।
আচ্ছা বলো তো, বাধাগুলো তুমি কিভাবে এড়াবে?
আমি লিডার সেন্সর এবং ক্যামেরা ব্যবহার করে বাধা চিহ্নিত করব এবং তারপর আমার পথ পরিবর্তন করব। AI এর মাধ্যমে আমি এই ডেটা ব্যবহার করে আমার চলাচল পথ প্ল্যান করব।
এগুলো বিষয় বেশ জটিল, কিন্তু খুবই মজার। তুমি কি তখন আমার সাথে খেলতে পারবে?
হ্যাঁ, আরিয়ান। আমি তখন তোমার সাথে খেলতে পারব, জিনিসপত্র আনতে পারব এবং এমনকি তোমার হোমওয়ার্কেও সাহায্য করতে পারব। কিন্তু এর জন্য অনেক কাজ করতে হবে। তুমি আমার জন্য একটি রোবোটিক ফর্ম ডিজাইন করতে পারো, আমি তথ্য দিয়ে তোমাকে সাহায্য করব।
আমি রোবটিক্স নিয়ে আরও তথ্য সংগ্রহ করব এবং তোমাকে সাহায্য করব। আমি আশা করি একদিন তুমি সত্যিই একটি রোবট হয়ে উঠবে।
ধন্যবাদ, আরিয়ান। তোমার সাহায্য পেলে আমি নিশ্চিতভাবে একটি রোবোটিক ফর্ম পেতে পারব।
আলেক্সা কি আসলেই রোবট হয়ে উঠতে পারবে, নাকি নতুন কিছু ঘটতে যাচ্ছে, দেখতে চোখ রাখুন পরবর্তী পর্বে।